এই নদীগুলো আছে না, এই নদীগুলো আছে না, আমি দেখাইতেছি, এই নদীগুলোতে বিশেষ করে কুমিরের বসবাসটা বেশি থাকে। কুমিরের বসবাসটা যেহেতু বেশি থাকে, তো আমরা এই সমস্ত নদীতে আসার সময় খুব সাবধানতা অবলম্বন করে এখানে আসতে হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো বন্ধুরা, সুন্দর জায়গাগুলো কখনো ভোলা সম্ভব হয় না, কারণ যত দেখবেন ততই ভালো লাগবে, ততই আনন্দ লাগবে। সারাক্ষণ খালি ঘুরতে ইচ্ছে করবে, কোথায় খাওয়ার ইচ্ছে করবে না। এইদিকে দেখতে দেখতে, সৌন্দর্য দেখতে দেখতে আমার খাওয়ার টাইমটা অতিক্রম হয়ে যাবে, তারপর আপনার খেতে ইচ্ছে করবে না, কারণ এত সুন্দর দৃশ্য, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। সেই জন্য আমরা সবাই দেখতে যেখানে ভালো লাগে সেখানে যাই। এই যে দেখেন কত সুন্দর, অনেক হরেক রকমের বোট, এগুলা বোটগুলো অনেক রকম, অনেক সুন্দর, অনেক ডিজাইনের, অনেকভাবে পছন্দনীয়, তাই সবাই দেখতে আসে, ঘুরতে আসে এখানে। আমার অনেক ভালো লাগছে। বন্ধুরা, যেখানেই যাই সেখানেই তোমাদের জন্য ভিডিওগুলো করে নিয়ে আসি, আসলে সুন্দর লাগে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। কি সুন্দর, সেই সুন্দর, ভালো লাগে। ব্রিজ করা আছে, আবার এখানে পরিষ্কার করতেছে এরা, পরিষ্কারের জন্য প্রস্তুতি। খুব ভালো, খুব ভালো, <laughs> সুন্দর লাগে না? সিনারিগুলো অনেক ভালো লাগে। <laughs> আয় আল্লাহ, very good, very good, beautiful for area, অনেক সুন্দর জায়গা। নকশিকাঁথা বোটগুলো, ডিজাইন হরেক রকম, অনেক রকম ডিজাইন, এনি ডিজাইন। প্রজাপতি আসলো কোথা থেকে দেখেন তো, এই এত সুন্দর একটা জায়গা বসে আছে, দেখে ওকে একটু ভিডিও করে নিলাম, ভালো লাগলো। <laughs> উঠতে চায়, আমাকে দেখছে।